আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা বীজগণিতীয় রাশির ভাগ করব। প্রথম দুটি পর্বে আমরা 1 থেকে 14 পর্যন্ত কভার করেছিলাম, অবশ্য মাঝখান থেকে কিছু কিছু অঙ্ক করেছি। আজকে 15 থেকে শুরু করব। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব অ্যাটলিস্ট 4 থেকে 5টা অঙ্ক করার জন্য। তো চলো শুরু করি। আমরা 15 নম্বর অঙ্কটা যদি দেখি, এখানে আছে 6x² plus x minus 2, আমাদেরকে ভাগ করতে হবে 2x minus 1 দ্বারা। একটা বিষয় বলে রাখি, ভাজ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করলে যে ভাগফল হয় তার নির্ণয় ভাগফলের প্রথম পদ। অর্থাৎ এই ভিডিওতে এই ভাগগুলো আমরা একটু লং ডিভিশন মেথডে করব। সাধারণত 1 থেকে 14 পর্যন্ত আমরা যে কাজটা করেছিলাম যে এইরকম আমরা দুইটা পদ্ধতিই দেখাই আমাদের বোঝার সুবিধার্থে। এখানে আছে 6x² plus x minus 2 divide হচ্ছে 2x minus 1, অর্থাৎ 6x² plus x minus 2কে আমরা 2x minus 1 দ্বারা ভাগ করছি। এখানে এই উপরে যেটা আছে অর্থাৎ লবে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ভাজ্য, আর হরে যেটা আছে সেটা হচ্ছে ভাজক। ওকে, এখন এটাকে যদি আমরা এইভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি, 6 আর 2 যদি গুণ করি আমরা পাবো কত? আমরা পাবো হচ্ছে 12। এই 12কে এমনভাবে আমাদের বিশ্লেষণ করতে হবে যে দুটা সংখ্যা দ্বারা গুণ করলে 12 পাওয়া যায়, আবার যোগ করলে প্লাস এক্স পাওয়া যায়, অর্থাৎ 1 পাওয়া যায়। তাহলে আমরা লিখতে পারি এরকম যে 4 গুণ 3, 3 4 12, আবার 4-এর থেকে 3 বাদ দিলে 1 হয়। তাহলে আমরা লিখতে পারি এইভাবে 6x² plus 4x minus 3x minus 2 divide হচ্ছে 2x minus 1। এখন আমরা যেটা করতে পারি, এখান থেকে 6x² আর 4x এর মধ্যে কমন কি? 6 একটা জোড় সংখ্যা, 4ও একটা জোড় সংখ্যা, সুতরাং আমরা 2 কমন নিতে পারি। আবার এই জায়গাতে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স, আমরা এক্স কমন নিতে পারি। তাহলে এখানে লিখতে পারি আমরা 3x plus 2, right? এখন এখানে আছে মাইনাস 3x এবং মাইনাস 2, এখান থেকে আমরা মাইনাস 1 কমন নিতে পারি। তাহলে আমরা পাচ্ছি এগেইন 3x plus 2 divide হচ্ছে 2x minus 1। ওকে, এখন আমরা যেটা করব যে 3x plus 2 যদি কমন নিই, 3x plus 2, তাহলে এখানে আসতেছে 2x minus 1 আর নিচে হচ্ছে 2x minus 1। তাহলে 2x minus 1, 2x minus 1 যদি কাটাকাটি করি আমরা পাবো হচ্ছে 3x plus 2। এই হচ্ছে আমাদের ভাগফল উত্তর। এটা আমরা প্রথম পদ্ধতি হিসাবে কনসিডার করলাম, প্রথম পদ্ধতি। তোমরা নিজেরাই সিদ্ধান্ত নিবে কোনটা করলে তোমাদের জন্য সহজ হয়। এই যে একটু আগে বললাম, ভাজ্যের প্রথম পদটিকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করলে যে ভাগফল হয়, অর্থাৎ এখানে 6x² আছে এবং তাকে যদি আমরা 2x দ্বারা ভাগ করি যে ফলটা হবে সেটা হচ্ছে ভাগফল। তো আমরা এই কাজটা এইভাবে করি। দেখো, প্রথমে আমরা লিখলাম 6x² plus x minus 2, এইটাকে আমরা ভাগ করব কি দ্বারা? 2x minus 1 দ্বারা। এই জায়গাতে এই অংশটাকে আমরা কি বলি? ভাজ্য, তাই না? আর এই অংশটাকে কি বলি? ভাজক। ওকে, আর এই যে অংশটা হবে এখানে, এটা হবে আমাদের ভাগফল। তো প্রথমে এই যে 6x² আছে, এই 6x স্কোয়ারকে যদি আমরা 2x দ্বারা ভাগ করি, অর্থাৎ দেখো 6x² divide হচ্ছে 2x, তাহলে 6কে 2 দ্বারা ভাগ করলে 3 আসতেছে, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স আসতেছে, তার মানে এখানে আসতেছে 3x, right? তাহলে আমরা এখানে বসাবো প্রথমে 3x। তাহলে কি দাঁড়াচ্ছে? এখানে 2x আর 3x গুণ করে আসতেছে 6x²। এরপর 3x এর সাথে -1 যদি আমরা গুণ করি তাহলে পাবো -3x। এরপর ভাগের নিয়ম অনুযায়ী আমরা বিয়োগ করব। বিয়োগ করা মানে হচ্ছে পদের চিহ্নের পরিবর্তন। 6x² out, 6 minus 6x² out. এরপরে কি আসতেছে? প্লাস এক্স এবং -3x হয়ে গেল প্লাস 3x, অর্থাৎ 4x, আর এখানে আসতেছে -2। এখন আবারও একই কথা, এই যে 4xকে যদি 2x দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? তাহলে আসবে হচ্ছে 2। তার মানে কি এই দুইটাই হচ্ছে পজিটিভ, অর্থাৎ প্লাস প্লাস 2, তাহলে 2 আর 2 গুণ করে আসতেছে 4, অর্থাৎ 4x, আর 2 একে 2। ওকে, এরপর ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ করব, অর্থাৎ এখানে একটা মাইনাস দিলাম, এখানে একটা প্লাস দিলাম, এই 4x minus 4x out, minus 2 plus 2 out, 0। লক্ষ্য করো এখানেও কিন্তু আমরা 3x plus 2 পেলাম, এর আগেরটাতেও আমরা 3x plus 2 পেলাম। এখন এটা আমরা দ্বিতীয় পদ্ধতি ধরলাম, দ্বিতীয় পদ্ধতি। তো তোমাদের কাছে যেটা সহজ মনে হবে অবশ্যই করবে, কিন্তু পরীক্ষাতে যদি কোনো কিছু মেনশন করা থাকে যে লং ডিভিশন মেথড অথবা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে ভাগ করো, তাহলে কিন্তু আমাদেরকে এই নিয়মে করতে হবে। আর কোনো কিছু যদি না দেওয়া থাকে তোমরা চাইলে এই নিয়ম অথবা উপরে যেটা আমরা করছি কাটাকাটি করে এই নিয়মেও করতে পারো। তো আমরা 15 নম্বর অঙ্ক করে ফেললাম। আমরা আজকে বেশ কয়েকটা অঙ্ক করার চেষ্টা করব। একটু বড়োর দিকে যাই, ধরলাম 21 নাম্বারটা। একটা বিষয় বলে রাখি, আমি ছেড়ে ছেড়ে অঙ্ক করলেও কোনো অঙ্ক যদি তোমাদের করার জন্য প্রয়োজন পড়ে, যেমন সাপোজ এই যে 19 নাম্বার অঙ্কটা আমি হয়তোবা করব না, কিন্তু তোমাদের 19 নাম্বার অঙ্কটা দরকার, তখন প্লিজ কমেন্ট সেকশনে জানাবে, আমি আরেকটা ভিডিওতে তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে ম্যাথগুলো আছে সেগুলো করার চেষ্টা করব। তো এখন আমি 21 নম্বর অঙ্কটা করব। 21 নম্বর অঙ্কেতে লেখা আছে যে x square minus 8xy plus 16y স্কোয়ারকে x minus 4y দ্বারা ভাগ করতে হবে। তো এখানেও আমরা প্রথম পদ্ধতি করব, সেটা হচ্ছে এইরকম যে x square minus 8xy plus 16y square ভাগ হচ্ছে x minus 4y। ওকে, এখন এই যে উপরে লব যেটা আছে, যেটাকে আমরা ভাজ্য নামে পরিচিত, সেখানে একটু বিশ্লেষণ করলে কি পাওয়া যায় একটু দেখি। যে লক্ষ্য করি যে আমরা এই জায়গাতে লিখতে পারি যে এক্স স্কোয়ার আর এখানে আছে কত 16। তো 16কে আমরা কিভাবে বিশ্লেষণ করলে যে দুটা সংখ্যার গুণফল 16 হবে এবং যোগ বা বিয়োগ করে আমাদের -8 বানাতে হবে। তো দেখো 16কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি পাবো হচ্ছে 8, আবার যদি 2 দ্বারা ভাগ করি পাবো হচ্ছে 4। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 4 আর 4 যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে 8, আবার 4 আর 4 গুণ করলে পাবো হচ্ছে 16। সুতরাং আমরা লিখতে পারি -4xy minus 4xy, অর্থাৎ -4xy minus 4xy অর্থাৎ হচ্ছে -8xy plus এখানে আছে 16y square যেমন আছে তেমন থাকলো, নিচে কত x minus 4y। এখন আমরা যেটা করতে পারি, এই জায়গাতে কমন কি x, তাহলে আসতেছে x minus 4y minus এখানে কি কমন 4 এবং 16-র মধ্যে একটা সম্পর্ক আছে, অর্থাৎ 4 4 16, আমরা 4কে কমন নিতে পারি। আর আছে এখানে y এবং পরে আছে y square, অর্থাৎ 4y আমরা কমন নিতে পারি। তাহলে কি থাকতেছে x minus 4y। কেন মাইনাস? কারণ এখানে প্লাস আছে, প্লাস থেকে যখন মাইনাস কমন নেব তখন মাইনাস হয়ে যাচ্ছে। আর এইদিকে 16 থেকে 4 যদি ভাগ করি তাহলে 4 থাকবে, ওয়াই স্কোয়ারকে ওয়াই দ্বারা ভাগ করলে ওয়াই থাকবে, নিচে কি আসছে -4y। লক্ষ্য করি এখানে x minus 4y যদি কমন নেই তাহলে থাকতেছে x minus 4y আর নিচে হচ্ছে x minus 4y। তো ফাইনালি আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে উভয় হরলবকে যদি x minus 4y দ্বারা ভাগ করি তাহলে আমাদের উত্তর হবে x minus 4y। এই হচ্ছে আমাদের একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি যদি আমরা চিন্তা করি, দ্বিতীয় পদ্ধতি আমরা x square minus 8xy plus 16y square এইটাকে কি করছি, ভাগ করছি x minus 4y দ্বারা।
রাইট? নিয়ম কি? এই এক্স স্কোয়ার অর্থাৎ ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা যদি আমরা ভাগ করি, অর্থাৎ এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ করি আমরা পাবো এক্স। তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স আর এক্স, এক্স স্কোয়ার, এরপরে এক্স মাইনাস 4y যদি গুণ করি তাহলে আসবে 4xy, right? এখন মাইনাস, এটা হয়ে গেল plus, right? Minus 8xy থেকে প্লাস 4xy যদি করি তাহলে আমরা পাবো মাইনাস 4xy, আর এখানে নামতেছে 16y square. এখন আবারও 4xyকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে পাবো মাইনাস 4y। তাহলে মাইনাস 4y দিয়ে যদি এক্সকে গুণ করি কি পাচ্ছি? মাইনাস 4xy, এইদিকে মাইনাস অ্যান্ড মাইনাস হচ্ছে প্লাস, 4 আর 4 গুণ করে 16, ওয়াই আর ওয়াই গুণ করে ওয়াই স্কোয়ার। এরপর নিয়ম অনুযায়ী বিয়োগ করবো, মাইনাস হয়ে গেল প্লাস, প্লাস হয়ে গেল মাইনাস, এইটা এইটা কাটা, এইটা এইটা কাটা, এখানে হচ্ছে 0। এখানেও আমরা কিন্তু কি পাইছি? অ্যান্সার হচ্ছে এক্স মাইনাস 4y। এখন সিদ্ধান্ত হচ্ছে তোমাদের এইটা করবা নাকি এইটা করবা, যেটাই করো মান একই থাকবে, কিন্তু সাধারণত আমরা অঙ্কগুলোতে দেখছি এই নিয়মটাই ফলো করে বেশি, আর এই নিয়মটা তখনই ফলো করে যখন প্রশ্নে বলে দেয় যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করার জন্য। ওকে, তাহলে আমরা কত নাম্বার করলাম? এটা 21 নাম্বার করলাম। তো আমরা প্ল্যান করছি আরও কয়েকটা অঙ্ক করব। আমরা 22 নাম্বার অঙ্কটা করে দেখি। 22 নাম্বার অঙ্কে বলছে x to the power 4 plus 8x square plus 15, এই যে ভাজ্য বা আমরা বলতে পারি এই যে বীজগাণিতীয় রাশিটা আছে যেটাকে ভাজ্য আমরা বলছি, এই ভাজ্যকে এক্স স্কোয়ার প্লাস 5 দ্বারা ভাগ করতে হবে। এটা হচ্ছে আমাদের ভাজক। তো নিয়ম অনুযায়ী কি করতে হবে, এই যে x to the power 4 plus 8x square plus 15, এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে যেটা পাচ্ছি, দেখো এখানে 15 আছে, এই 15কে আমরা লিখতে পারি 5 গুণ 3, অর্থাৎ 3 5 15। আবার 5 যোগ 3 মানে কিন্তু হচ্ছে 8। দেখো এখানে লেখা আছে 8x square. তো সুতরাং আমরা যেটা করতে পারি, লিখতে পারি x to the power 4, তারপর হচ্ছে 5x square plus 3x square, তার মানে কি 5x square plus 3x square মানে হচ্ছে 8x square plus হচ্ছে 15, ডিভাইড কি x square plus 5। এখন আমরা এই যে পোর্শনটা আছে এখান থেকে কি করতে পারি, কি কমন যায় দেখি, যে এক্স স্কোয়ার যদি আমরা কমন নেই তাহলে x to the power 4 হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে থাকতেছে প্লাস 5। আবার এখানে যদি আমরা 3 কমন নেই তাহলে পাচ্ছি x square plus 5, divide কি এক্স স্কোয়ার প্লাস 5।
এখন এই জায়গাতে আমরা যদি x square plus 5 common নেই, এক্স স্কোয়ার প্লাস 5 যদি কমন নেই তাহলে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস 3 ডিভাইড হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 5। এখন আমরা যদি হরলবকে এক্স স্কোয়ার প্লাস 5 দ্বারা ভাগ করি তাহলে এটা কাটা যাচ্ছে, আমরা উত্তর হিসাবে পাচ্ছি এক্স স্কোয়ার প্লাস 3। এই হচ্ছে আমাদের ভাগফল। এবং আমরা এই অঙ্কটাও কি করব, দুইটা পদ্ধতি দেখাবো। এটা হচ্ছে আমাদের প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি আমরা ডাইরেক্ট যদি এইভাবে করি, দেখো কি আছে দ্বিতীয় পদ্ধতি, x to the power 4 plus 8x square plus 15, তাকে আমরা ভাগ করব কি দ্বারা, এক্স স্কোয়ার প্লাস 5 দ্বারা। তো নিয়ম অনুযায়ী কি, ভাজ্যের প্রথম পদ অর্থাৎ x to the power 4 এবং ভাজকের প্রথম পদ যদি ভাগ করি আমরা এখানে পাচ্ছি এক্স স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ার দ্বারা যদি এই এক্স স্কোয়ার প্লাস 5কে গুণ করি আমরা পাবো x to the power 4 plus 5x square, right? অর্থাৎ এই পুরোটাকে কি করছি আমরা, গুণ করছি এক্স স্কোয়ার দ্বারা। এখন আমরা যেটা করব, এই যে বিয়োগ করব, অর্থাৎ মাইনাস, এখানে হচ্ছে minus x to the power 4 minus x to the power 4 out, 8x square minus 5x square x square মানে হচ্ছে 3x square plus হচ্ছে 15। আবারও যদি আমরা 3x স্কোয়ারকে যদি এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি আমরা পাবো 3, অর্থাৎ প্লাস 3। তাহলে গুণ করলে কি পাবো, 3 আর এক্স স্কোয়ার গুণ করে 3x square আর প্লাস 5 আর 3 গুণ করে হচ্ছে এখানে প্লাস যেহেতু তার মানে 15। দুইটাকে যদি বিয়োগ করি তাহলে এখানে আমরা ভাগশেষ হিসাবে কিছুই পাচ্ছি না, আমাদের উত্তর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 3। এই যে আমাদের এক্স স্কোয়ার প্লাস 3 একই আসছে। তো আমরা এটা কত নাম্বার করলাম, 22 নাম্বার করলাম। একটু কঠিনের দিকে যাই, দেখা যাক কোনটা করা যেতে পারে। আমরা 29 নাম্বারটা করি। এখানে কিন্তু বীজগাণিতিক রাশির তিনটা পদ আছে, তাই তো? চলো 29 নাম্বার অঙ্কটা করে ফেলি। লক্ষ্য করো, x cube y minus 2x square y square plus a x y, এই ভাজ্যকে ভাগ করতে হবে, বা এই যে বীজগাণিতিক রাশি আছে এই রাশিকে ভাগ করতে হবে x square minus 2xy plus a দ্বারা। এখানে আমরা কিন্তু ভাগ প্রক্রিয়া যেটা আছে আগে করব। দেখি ওই প্রথম দিকে আমরা কি করছিলাম, আমরা Factorization বা উৎপাদকে বিশ্লেষণ করে আগে করছি। এখন আমরা একটু ভাগ প্রক্রিয়াতে বড় অঙ্কটা দেখি কেমন দাঁড়ায়। X cube y minus 2x square y square plus a x y, এইটাকে ভাগ করব হচ্ছে x square minus 2xy plus a দ্বারা।
তো প্রথম নিয়মে কি, এই যে ভাজ্যর প্রথম পদ এক্স কিউব ওয়াই এবং ভাজকের প্রথম পদ এক্স স্কোয়ার, দেখো x cube y divide x square যদি হয় তাহলে এখানে এক্স কিউব আর এক্স স্কোয়ার কাটাকাটি করলে থাকতেছে এক্স, এক্স আর ওয়াই গুণ করে এক্স ওয়াই, রাইট? তাহলে এখানে যেটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের এক্স ওয়াই। তাহলে এক্স ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে আমরা পাচ্ছি এক্স কিউব ওয়াই। তারপরে কি আছে, এখানে আছে মাইনাস টু এক্স ওয়াই, আমরা এটা দ্বারা যদি গুণ করি তাহলে পাবো minus two x square y square, কারণ এক্স আর এক্স গুণ করে এক্স স্কোয়ার, ওয়াই আর ওয়াই গুণ করে ওয়াই স্কোয়ার। এরপরে কি আছে প্লাস এ, প্লাস এ দ্বারা যখন এক্স ওয়াইকে গুণ করব আমরা পাবো এ এক্স ওয়াই। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এক লাইনেই অঙ্কটা শেষ। চিহ্নের পরিবর্তন বিয়োগ করার সময় x cube y minus x cube y out, 2 minus two x square y square, এখানে plus two x square y square out, plus a x y এবং minus a x y out, এখানে হলো 0। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে এক্স ওয়াই। এখন এটাকে দেখি যে এইভাবে করে কেমন দেখায় দ্বিতীয় পদ্ধতিতে, x cube y minus two x square y square plus a x y divided x square minus two x y plus a. এখন এই লবে কোন জিনিসটা কমন আছে দেখো, প্রথম কথা হচ্ছে এখানে আছে এক্স কিউব ওয়াই, দ্বিতীয় পদে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তৃতীয় পদে আছে এক্স ওয়াই। অর্থাৎ এই কমন নেওয়াটা মানে কি, যদি গসাগু চিন্তা করি তাহলে কমন হচ্ছে এক্স ওয়াই, তাহলে কি থাকতেছে এক্স কিউব থেকে এক্স এক্স যদি বাদ দেই তাহলে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই নিয়ে গেলাম, অর্থাৎ এক্স স্কোয়ার থাকলো, মাইনাস এখান থেকে two x square y square থেকে যদি এক্স ওয়াই বাদ দেই তাহলে থাকবে two x y plus a x y থেকে যদি এক্স ওয়াই নিয়ে যাই তাহলে থাকবে হচ্ছে এ, তাহলে কি দাঁড়াচ্ছে x square minus two x y plus a. এইটাকে এইটাকে কাটাকাটি করলে আমরা পাচ্ছি শুধু এক্স ওয়াই। এই হচ্ছে আমাদের সমাধান। তো আমরা 29 নম্বর অঙ্কটা করলাম। এই পর্বে আমার মনে হয় এইটুক ঠিক আছে। 15 করলাম, 21 করলাম, 22 করলাম, 29 করলাম, এই চারটা অঙ্ক করলাম। নেক্সট ভিডিওতে 30 থেকে শুরু করে 35 পর্যন্ত এখানেও আমরা 3-4টা অঙ্ক করব। তো আশা করি এই ভিডিওগুলো তোমাদের কাজে লাগতেছে। যদি কাজে লাগে তাহলে খুবই ভালো, বন্ধুদের সাথে শেয়ার করবে, নিজেরা সাবস্ক্রাইব করবে। এবং আমি দেখছি আমার ভিডিওগুলো তোমরা কম বেশি দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, বাই ফোর্স না, বাট রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করবে এবং অন্যদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।